হ্যাঁ, কিস্তি নিছে, কিস্তির লোকজন তোমার দেখা যায় না। ও আজমা বা শুনেন, আজমা বা বাড়িতে আছেন?
স্যার বলেন।
আজকে আপনার বাড়িতে চলে আসলাম। সামনের সপ্তাহে আপনি কিস্তি দেননি, এই সপ্তাহে কিস্তি দেন। আমাকে সাহেব থেকে অফিস থেকে প্যারা দিচ্ছেন। আপনাদের যে কিস্তিতে যে আমি যে প্যারার মধ্যে পড়ে গেছি।
স্যার বাড়িতে আসেন, আজকে ঘরে কেউ নেই, আপনি কিস্তি দেন।
ঘরে যা কিস্তি নেবো কেন? আর আপনি এটা কি, এটা কি? হ্যাঁ
স্যার এত রাগ করেন কেন, ঘরে আসো।
এই কি দেখেন আপনি? বন্ধ করো, বন্ধ করো। আমি ও যে যে যেরকম ভাবছেন আমি ওরকম স্যার না। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
স্যার কি করে কিস্তি দেবো, ঘরে তো টাকা নেই।
তাহলে টাকা নিয়েছিলেন কেন? হ্যাঁ, তাহলে টাকা নিয়েছিলেন কেন? আপনি লোন করছেন কেন? এটা কি সারে প্যারা দিচ্ছে আজকে? না না না, আজকে কিস্তি স্যার কিস্তি নিয়েই আমি যাবো, কিস্তি স্যার আমি যাবো না, স্যার বকা খেতে পারবো না আমি।
তাহলে ঘরে আসেন না কেন, ঘরে কিস্তি দেবো, ঘরে তো কেউ নেই। সোনা এই চলো না।
চলো চলো তো দেখি ঘরে বলে কেউ নেই।
কিস্তি নিবো তুই কে ঘরের মধ্যে?
আমি তো কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিস্তি নিয়ে বেড়াচ্ছিলাম। তোমার বউ আমার ঘরের মধ্যে পুঁটে পুঁটে ঘরের মধ্যে নিয়ে গেল, কয় ঘরেতে কেউ নেই, কয় ঘরেতে কেউ নেই, ঘরে নিয়ে গেল, ঘরে যাই দেখি তুমি আসো। তা যাই আমাকে হান্ডিয়ে দিলে, খুশি বললে, এলে সিরিয়াস সিরিয়াস কি করে ফেলে দিলে, কি করলে, একটা করে ফেলে দিলে। কিস্তি।
স্যার এটা আমার বউ ভাতার প্ল্যান ছিল।
আজকেও তো টাকা পয়সা নাই, কিস্তি এলা তো আর একটু না পরে আসবি, তাহলে কি করা যায় ক?
ওগো তুমি চিন্তা করো না, আমার একটা প্ল্যান আছে।
হ্যাঁ কি বুদ্ধি রে, কত না শুনি।
বুদ্ধিটা হলো স্যার যখন আসবে না তখন স্যারকে পটে পাটে নিয়ে যায় ঘরে।
সেটা করা যায় নাকি?
আরে স্যারটাকে আমি পটে পাটে ঘরে নিয়ে যাবো, তারপর তুমি মারবা, তারপর আবার প্ল্যান আছে। এই প্ল্যান। ওগো ভিডিও করো না কে, স্যারের কাছে ভাইরাল করে তুমি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই কিস্তি সাহেব কিস্তি নিয়ে বেড়াচ্ছে আমার বউয়ের সাথে ঘরের মধ্যে ঢুকে নটর পটর শুরু করে দিয়েছে। তাকে আমি হাতে নাতে ধরছি।
কি করে আমাকে ভিডিও করে মানা করে দেন, ভিডিও করে মানা করে দেন। এই কবি টবি কি করছেন, এটা ভিডিও করে মানা করে দেন, আমি অফিসে চলে যাবো।
আমার কিস্তি মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা, কিস্তি আমি মাফ করে দিচ্ছি। ভিডিওটা ডিলিট করে দেন, ভিডিওটা ডিলিট করে দেন, আমি কিস্তি মাফ করে দিচ্ছি। আপনাকে কিস্তি মঞ্জুর করে দিলাম, ভিডিওটা ডিলিট করে দিবেন।
ও আল্লাহ রে, এই কোন কিস্তি? হ্যাঁ, তাহলে সাহেবের চাকরি করাই যাবে না। হ্যাঁ? কি করে ফেলবি?